আসসালামু আলাইকুম, safi Ahmed স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বর্তমানে যে সিরিজটা চলছে সেটা হচ্ছে Adobe Illustrator full course freelancing জন্য। আর আজকের ক্লাস নাম্বার হচ্ছে ক্লাস নাম্বার তেরো। আর এই ক্লাস নাম্বার তেরোতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কালার এবং সোয়াচ কালার এবং patterns, কালার, সোয়াচ কালার এবং patterns. এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা এবং অনেক কিছু শিখতে পারবেন। কালার থিওরি সম্পর্কে আমি এই সিরিজের লাস্টের দিকে আপনাদেরকে একটা ভিডিও দিব, তাহলে কিন্তু আপনি কোন কালারটা আসলে কোন জায়গায় ব্যবহার করতে হয়, একটা ব্যানারে কোন কালার ব্যবহার করতে হয়, কালার কোড আছে, যেমন একটা ব্যানারে কি করবেন, একটা লোগোতে কি করবেন, তারপর কোন ভাষাটা ব্যবহার করার জন্য কোন কালার প্রয়োজন, এগুলোর বিভিন্ন থিওরি আছে। যাই হোক, এখন আমরা চলুন দেখে নিই কালার, কালার এবং প্যাটার্ন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি এখানে কালার, এই যে দেখতে পাচ্ছেন কালার, এখানে গাইড, সোয়াচ, এইখানে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এই জায়গাটাতে ক্লিক করে এইখান থেকে কিন্তু আপনি অপশনসগুলো দেখতে পারবেন। আর এখানে কালারের এই জায়গাটাতে ক্লিক করে আপনি অপশনসগুলো দেখতে পাবেন। এখানে কিন্তু যখন কালারে থাকবে এখানে ক্লিক করে হাইড অপশন, শো অপশন আছে, বিভিন্ন ধরনের অপশন আছে, যেটাতে দিবেন সেটাই আপনাকে শো করবে। যেমন হাইড অপশনে দিলে অপশনগুলো হাইড হয়ে যাবে, ক্লিক করে শো অপশন দিলে অপশনগুলো শো হবে। তারপরে হচ্ছে যদি আপনি গ্রে সাইকেল দেন সাদা কালো চলে আসবে, আর জিবি দিলে আর জিবি চলে আসবে। এরকম এই কালার গাইডেও এই সিস্টেমগুলো আছে, হাইড অপশন, শো অপশন। এই সোয়াচের মধ্যেও এই যে অপশনগুলো আছে সেগুলোও এখানে দেখতে পাচ্ছেন যে সেগুলো অ্যাপ্লাই করা যায়। সো আজকের ভিডিওতে আমরা এইখানে সোয়াচ, এই যে উপরটা দেখতে পাচ্ছেন সোয়াচ, কালার, তারপরে এখানে প্যাটার্ন আছে, প্যাটার্নও আছে, তারপর আপনি কীভাবে নতুন কালার এখানে অ্যাড করবেন সে সবগুলো জিনিসই আজকে দেখব, প্যাটার্ন কীভাবে অ্যাড করবেন। তো চলুন, মনে করুন এখান থেকে যে কোনো একটা রেক্টেঙ্গেল আমি আঁকলাম, এখানে এখানে একটা রেক্টেঙ্গেল আমি আঁকলাম, এই কালারটা দেখতে পাচ্ছেন চলে আসছে। সো এই কালারটা এখন কি করব, এখানে সিলেকশন টুল দিয়ে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন সোয়াচ কালার, এইখান থেকে যদি আমি এইটা দিই, এটা হচ্ছে ওটু ব্ল্যাক, এইটাতে যদি ক্লিক করি সাদা, লাল, মানে এখানে সোয়াচ কালারের যে কালারগুলো আছে আমি ক্লিক করলেই সেগুলো অ্যাপ্লাই হচ্ছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই হচ্ছে। নিচেরটাতে এখানে কিন্তু গ্রেডিয়েন্টও আছে, এই যে গ্রেডিয়েন্ট, এই যে গ্রেডিয়েন্ট, এই যে গ্রেডিয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন এইটা, এটাও গ্রেডিয়েন্ট। এরপরে আছে হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন প্যাটার্ন, এই গোল্ডেন রিং যদি দেই, এই যে এটা একটা প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন। আমি কিন্তু এখানে সিলেকশন অবস্থায় আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কালার গ্রুপ করা আছে, এখানে কিন্তু কালার গ্রুপ করা আছে, আপনি ইচ্ছা করলে কালার গ্রুপ তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক।
সো এইখানে মনে করুন আপনি এই যে রেক্টেঙ্গেলটা আঁকলেন, এখানে ডাবল ক্লিক করলেন, করে নতুন কোনো একটা কালার আপনি এখানে দিলেন। মনে করুন আপনি এই কালারটা আপনি এখানে দিলেন। এখন ভাবছেন যে এই কালারটাকে আপনি কালার গ্রুপ করে এখানে সেভ করে রাখবেন, সেটা কিন্তু সম্ভব। তো সেটা সেটা আপনি কিভাবে করবেন? সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে আইকনটা নিউ কালার গ্রুপ, যদি আপনি এইখানে কোনো একটা কালার গ্রুপে অ্যাড করতে চান তাহলে এইখানে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই কালার গ্রুপটাতে ক্লিক করে আমি যদি এখানে এইটাতে ক্লিক করি যে নিউ সোয়াচ, তাহলে এইটা আমার এখানে অ্যাড হবে এবং এখানে গ্লোবালটা রাখবেন সব সময়। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। এই যে দেখুন এই কালার গ্রুপে একটা কালার অ্যাড হলো। আমি যদি কোনো একটা কিছু আমি এখান থেকে ড্র করি এবং কালার যদি অন্যটা থাকে, যেমন এটা আছে, তাহলে আমি এটাকে সিলেক্ট করে সিলেক্ট করে এই কালারটাতে ক্লিক করলে এটা চলে আসবে। এইটাতে ক্লিক করছি, এটা চলে আসলো। এবং এটার কালারটাকে যদি আপনি চেঞ্জ করতে চান সেটিংসে গিয়ে, তাহলে এই কালারটার উপরে ডাবল ক্লিক করবেন, তাহলে কিন্তু এই সোয়াচ অপশনস এখানে আসবে। এখন গ্লোবাল লাইটটা এখানে মানে গ্লোবাল লেখাটাতে এখানে টিক চিহ্নটা আছে, এই জন্য এটা যদি চেঞ্জ করেন, এটা যদি চেঞ্জ করেন, এটাকে যদি চেঞ্জ করেন এবং এই প্রিভিউ অপশনে টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে বোঝা যাবে। এটা যদি এইভাবে চেঞ্জ করেন, এই যে চেঞ্জ করেন, তাহলে এখানে চেঞ্জ হচ্ছে। ওকে দিয়ে দেন, চেঞ্জ হয়ে গেল। তাহলে বন্ধুরা আমরা কি দেখলাম, যদি এখানে কোনো কালার গ্রুপে কোনো একটা কালার অ্যাড করি, তাহলে এই কালারটাতে ডাবল ক্লিক করে এইখান থেকে কালারটা আবার চেঞ্জও করা যায়। সে চেঞ্জ করে এটাকে আবার এখানে ওকেতে ক্লিক করলে সেটা কিন্তু আবার অ্যাপ্লাই হয়ে যায়, সেটাই থাকে, এটাকে চেঞ্জ করা যায়। এখন চলুন দেখে নেওয়া যাক আপনি কালার গ্রুপ কিভাবে তৈরি করবেন। কালার গ্রুপ তৈরি করা খুবই সহজ। যেমন মনে করুন এখানে নতুন আরেকটা কালার নিচ্ছি আমি, এটা একটা কালার নিচ্ছি, নেওয়ার পরে এটাকে সিলেকশন অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন নিউ কালার গ্রুপ, এটাতে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে যদি কালার গ্রুপে আপনি ক্লিক করে দেন, যেমন মাই মাই গ্রুপ মাই গ্রুপ, তারপর সিলেক্টেড সোয়াচ, না এখানে সোয়াচ সিলেক্টেড, এখানে আমি এই সিলেক্টেড আর্টওয়ার্ক এখানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করছি। এই যে দেখুন নতুন একটা কালার গ্রুপ তৈরি হয়ে গেছে। এইখানে আমি এখন নতুন নতুন কালার কিন্তু অ্যাড করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এটাতে ডাবল ক্লিক করছি, এই যে এই কালারের অপশনটা চলে আসছে। গ্লোবাল এখানে ঠিক চিহ্ন দিয়ে দিব, প্রিভিউ ক্লিক করে এখানে ওকে দিয়ে দিব। তারপর নতুন কোনো কালার যদি অ্যাড করতে চাই, এখান থেকে ডাবল ক্লিক করে নতুন কালার এখান থেকে প্রথমে নিয়ে নিব। তারপর এই কালারটাকে অ্যাড, এই গ্রুপটাতে অ্যাড করতে হলে প্রথমে এই গ্রুপটাতে ক্লিক করতে হবে, তারপর এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করতে হবে, তারপর এখানে গ্লোবালে টিক চিহ্ন দিবেন, এখানে ওকে দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা হয়ে গেল। এটাকে এটার সেটিংসটা যদি আপনি আপনি আবার মানে পাল্টাতে চান, এখানে ডাবল ক্লিক করতে হবে, তাহলে এই সেটিংসটা চলে আসবে। আচ্ছা এটা গেল। এই সেটিংসটা থেকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে দিয়ে দিলে এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন বিষয় হচ্ছে যে এখান থেকে কোনো কিছু ডিলিট যদি করতে চান তাহলে সেটা কীভাবে করবেন। এখানে জাস্ট ক্লিক করে টান দিয়ে এই যে ডিলিট বাটনটা আছে এখানে ছেড়ে দেন, এই যে ডিলিট হয়ে গেছে। ক্লিক করে টান দিয়ে এখানে ছেড়ে দেন, এই যে ডিলিট হয়ে গেছে। এইভাবে আপনি ডিলিট করতে পারবেন।
আর আপনি গ্রেডিয়েন্টেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেটার জন্য প্রথমে এই যে আপনার লেখাটা আছে এখানে, সেই লেখাটাতে চলে আসুন, এসে এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করুন। তারপর গ্রেডিয়েন্ট অপশনে এই যে টাইপসে চলে আসুন। গ্রেডিয়েন্ট টাইপসে এসে আপনি আপনার গ্রেডিয়েন্ট যে যে গ্রেডিয়েন্টটা দিতে চান, যেমন এখান থেকে আমি সবগুলো ডিলিট করে নতুন একটা গ্রেডিয়েন্ট বানাচ্ছি। এখানে ডাবল ক্লিক করে একটা কালার দিলাম, এখানে ডাবল ক্লিক করে আরেকটা কালার দিয়ে দিলাম। হ্যাঁ, এই গ্রেডিয়েন্টটা এখন দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ্লাই হলো। এই গ্রেডিয়েন্টটাকে যদি এখানে অ্যাড করতে চান, মনে করুন আপনি এই নতুন গ্রুপেই করবেন, এই নতুন গ্রুপটাতে ক্লিক করবেন, এখানে অ্যাডে ক্লিক করবেন, এখানে সবই ঠিক আছে, এখানে ওকেতে দিয়ে দিন। বন্ধুরা, প্রথমে যেটা দেখাচ্ছিলাম যে আমরা তো কালার সোয়াচ তো দেখতেই পেলাম, যদি আমাদের প্যাটার্ন যদি এখানে অ্যাড করতে হয় তাহলে আমরা সেটা কিভাবে অ্যাড করব। যেমন এখানে আছে কয়েকটা প্যাটার্ন, এখন মনে করুন আমি নতুন একটা প্যাটার্ন তৈরি করব, সেক্ষেত্রে এখানে প্রথমে একটা রেক্টেঙ্গেল এঁকে নিলাম, তারপর এখান থেকে এখানে একটা রেক্টেঙ্গেল আঁকলাম, এটার ভিতরে এখান থেকে স্টার রেখে দিলাম, স্টার রেখে দিলাম এবং স্টারের কালারটা দিয়ে দিলাম ভিন্ন। তারপর হচ্ছে এখান থেকে এইরকম একটা ফ্লেয়ার রেখে দিলাম। সো এই দুইটা, এই সবগুলোকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ করছি এবং এগুলাকে অবজেক্টে ক্লিক করে এখানে এক্সপ্যান্ড করে দিচ্ছি, এক্সপ্যান্ড করে দিচ্ছি। আচ্ছা, এক্সপ্যান্ড হয়ে গেল। এখন আমরা যেটা করব, এইটাকে ক্লিক করে এইভাবে টান দিয়ে ধরে এইখানে এনে ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সুন্দর প্যাটার্ন তৈরি হয়ে গেল। এখন যদি আপনি এই যে দেখতে পাচ্ছেন আমি একটা রেক্টেঙ্গেল আঁকলাম, এটাতে ক্লিক করলাম, সিলেকশন অবস্থায় আছে। এখন যদি আমি এইখানে এই নিউ প্যাটার্নের এখানে ক্লিক করি, নতুন প্যাটার্নটা মাত্র যেটা সেভ করলাম এখানে ক্লিক করি, এই যে দেখুন প্যাটার্নটা সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। এইটাতে যদি ক্লিক করি, এই যে এটাতে, এই যে দেখুন প্যাটার্নটা অ্যাড হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আমরা প্যাটার্ন তৈরি করে এখানে রাখতে পারি, যে কোনো কালারও সেম। যেমন এখান থেকে মনে করুন এই কালারটা, এটা প্যাটার্ন চলে আসছে, এখানে দিলাম, তারপর এখানে ডাবল ক্লিক করে এখানে কালার দিয়ে দিলাম। এই যে কালারটা যদি আমি এখানে রাখতে চাই, এই সিলেকশন টুলে ক্লিক করে টান দিয়ে এখানে এনে ছেড়ে দিতে হবে। এখানে এনে যেমন এখানে এনে ছাড়লাম, এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। সো এই সিস্টেমে কিন্তু এই সোয়াচ কালারের কালারগুলো আমরা সেভও করতে পারবো, এখান থেকে ডিলিটও করতে পারবো, প্যাটার্নও তৈরি করতে পারবো, প্যাটার্ন আমরা অ্যাপ্লাইও করতে পারবো। বন্ধুরা, আজকে তেরো নম্বর ক্লাসে এই ছিল আজকের এই ক্লাসটাতে। আপনি কালার, সোয়াচ কালার, প্যাটার্ন এই জিনিসগুলো কিভাবে আপনি সেটিংস করবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ডিলিট করবেন, এই সামগ্রিক জিনিস। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।